দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি টু স্টার কেবিনেট ফার্ম, এটি একটি furniture শোরুম। এই শপটি আমি আপনাদেরকে এখন রিভিউ দেখাবো, এখানে কি কি প্রোডাক্ট আছে এবং এই শপের মালিক যে ভাই আছেন ওনার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানের নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর সব কিছু দেওয়া আছে। এটি আমি ভিডিওতে অ্যাড করে দিলাম, আপনারা যাতে এখান থেকে এসে প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো এখন আমরা দোকানের মালিক যে ভাই আছেন তার সঙ্গে কথা বলবো, ভাইয়ের সঙ্গে পরিচিত হবেন। ভাই, আপনার নাম?
জাহিদুল ইসলাম,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
টু স্টার কেবিনেট ফার্ম.
টু স্টার কেবিনেট ফার্ম। আচ্ছা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায় প্রোডাক্ট একটু বলবেন?
এখানে সোফা, চেয়ার, ডাইনিং, শোকেস, আলমারি, মানে কাঠের বিভিন্ন সামগ্রী,
কাঠের সকল জিনিস পাওয়া যায় আপনাদের এখানে।
সকল সামগ্রী পাওয়া যায় এখানে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিডিও শুরুতেই কিন্তু দোকানের সাইনবোর্ড এবং মোবাইল নম্বর, ঠিকানা দেখিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো এখন আমি আপনাদেরকে এই দোকানে যা যা প্রোডাক্ট আছে সেগুলো দেখাবো, আমাদেরকে একটু ভাই দেখাবেন, আসেন।
আসসালামু আলাইকুম।
তো দর্শক মণ্ডলী, আপনারা এটি দেখছেন, এটি এটি কি?
মূল্যটা না বললে ভালো হবে। স্ট্যান্ড, ওভেন স্ট্যান্ড
আচ্ছা, এটা হচ্ছে ওভেন স্ট্যান্ড। ওভেন স্ট্যান্ড বলতে এটার মধ্যে কি কি থাকে আমরা একটু এই পাশ থেকে দেখাই, তাহলে জিনিসটা ভালোভাবে দেখা যাবে। এটা কি বেড সাইড টাইপের কিছু
না, এটা ওভেন থাকে আপনার, ওভেন রাখার, হ্যাঁ কিচেন।
কিচেনের মধ্যে? ও, এটা কিচেন অ্যাক্সেসরিজ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে ওভেন থাকে। তো এই ধরনের একটা, এটাকে কি বললেন?
এটা সেগুন কাঠের
হ্যাঁ, সেগুন কাঠের। এটার নাম কি বললেন?
ওভেন স্ট্যান্ড।
ওভেন স্ট্যান্ড বানাতে গেলে আপনাদের এখানে কত খরচ পড়বে?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কত ফিট বাই কত ফিট আছে?
এটা আড়াই ফিট বাই চার ফিট।
আড়াই ফিট বাই চার ফিট। তো দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন যে আড়াই ফিট বাই চার ফিট একটি ওভেন স্ট্যান্ড বানাতে গেলে আপনাদের কি পরিমাণে খরচ হবে, সেটা সেগুন কাঠ দিয়ে। তারপরে আমরা এখন আসি এই এই সোফাটি আর কি। এই সোফাটি আমরা দেখতে পাচ্ছি, এটা কয় সিটের সোফা?
এটা পাঁচ সিটের সোফা,
পাঁচ সিটের সোফা। এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ দিয়ে। আচ্ছা, এরকম পাঁচ সিটের সোফা কাঁঠাল কাঠ দিয়ে তৈরি, এই ধরনের একটা সোফা বানাতে গেলে কত খরচ পড়বে?
এটা চল্লিশ হাজার টাকা খরচ হবে।
চল্লিশ হাজার টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা চল্লিশ হাজার টাকার ভিতরে যদি সোফা নিতে চান অবশ্যই এখানে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, আপনারা এখান থেকেই কিন্তু প্রোডাক্টটি নিতে পারবেন। এটা কি এই সোফারই টেবিল?
সোফারই টেবিল,
আচ্ছা আচ্ছা, এটা এই সোফার টেবিল। তারপর আমরা পিছনে যেটি দেখতে পাচ্ছি ওটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল।
আচ্ছা, ড্রেসিং টেবিল এটা কত ফিট ওয়াইড?
এটা আপনার আড়াই ফিট বাই দুই ফিট পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট।
আড়াই ফিট আড়াই ফিট বাই সাড়ে পাঁচ ফিট একটি ড্রেসিং টেবিল। কি কাঠ দিয়ে তৈরি?
এটা মেহগনি,
মেহগনি কাঠ দিয়ে। আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে এরকম একটি ড্রেসিং টেবিল তৈরি করতে কত খরচ হয় আপনাদের এখানে?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা পনেরো হাজার টাকার ভিতরে কিন্তু এই ধরনের একটি ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এখন আমরা দেখতে পাচ্ছি একটি শোকেস, অত্যন্ত সুন্দর একটি মডেলের নকশা দিয়ে তৈরি এই শোকেসটি আপনারা দেখতে পাচ্ছেন। এই শোকেসটি হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট।
জি,
এটা কত ফিট হচ্ছে ওয়াইড?
এটা আপনার চার ফিট বাই ছয় ফিট,
চার ফিট বাই ছয় ফিট শোকেস, হাইটের দিকে ছয় ফিট আছে।
ছয় ফিট। হ্যাঁ,
আচ্ছা, তো এই শোকেসের প্রাইস কত?
এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আমরা নেক্সট যে শোকেসটি দেখতে পাচ্ছি, এটি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি আলাদা ডিজাইনের তৈরি,
এটিও তিন পাল্লা।
এটিও তিন পাল্লা
এটা মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। মেহগনি কাঠের এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই ধরনের একটি শোকেস পেয়ে যাবেন। তারপরে এখানে একটি চেয়ার দেখতে পাচ্ছি।
আলমারি আছে। হ্যাঁ,
এই ধরনের একটি কাঠের চেয়ার বানাতে গেলে কত খরচ পড়বে? অনেকে অফিসের জন্য বা বিভিন্ন টেবিলের সেট আপের জন্য এই ধরনের চেয়ার বানিয়ে নিতে পারে সুন্দর একটি নকশার ভিতরে।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আলমারি,
এটা হচ্ছে আলমারি। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কাঠের ডিজাইনের একটি আলমারি।
চার পাট আলমারি, চার পাট।
এটা চার পার্ট, এটার মধ্যে কিন্তু চারটি পার্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারটি পার্ট। আচ্ছা, প্রস্থ, আচ্ছা হ্যাঁ, এটা প্রস্থ পাঁচ ফিট
এগুলো রং ছাড়াই আছে। হ্যাঁ, পাঁচ ফিট ছয় ফিট।
ছয় ফিট। আচ্ছা, পাঁচ ফিট বাই ছয় ফিট। তো এই ধরনের একটা আলমারি বানাতে কত খরচ পড়বে?
এটা আপনার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক মন্ডলী, আপনারা দামও জানতে পারলেন এবং প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পারলেন। তো এখন আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে ড্রেসিং টেবিল। অত্যন্ত আনকমন মডেলের একটি ড্রেসিং টেবিল। আমরা এর আগে অনেকগুলো ভিডিও দেখিয়েছি, কিন্তু কোনোটাতে এই ধরনের ডিজাইনের ড্রেসিং টেবিল আপনাদেরকে দেখানো হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে টিনের ছাউনির মতো করে মডেল তৈরি করা হয়েছে কাঠের উপর নকশা করে। এটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। তো এই ড্রেসিং টেবিলের ওয়াইড কত ফিট?
এটা আপনার সাড়ে পাঁচ ফিট বা চার ফিট,
সাড়ে পাঁচ। এই ধরনের একটা ড্রেসিং টেবিল বানাতে কত খরচ পড়বে আপনাদের এখানে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তো দর্শক মন্ডলী, আপনারা দেখলেন এখানে পঁচিশ হাজার টাকার ভিতরে কিন্তু এই ধরনের একটি সুন্দর মডেলের ড্রেসিং টেবিল আপনারা পেয়ে যাবেন এখানে। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটা, এটাও ড্রেসিং টেবিল।
এটা কত ফিট ওয়াইড?
এটা আপনার ওই সাড়ে সাড়ে পাঁচ ফিট বাই,
সাড়ে, একটু আগে যেটা ড্রেসিং টেবিল দেখলাম ওটারই মতো আর কি, প্রাইসও ওই রকমই হবে সেম।
হ্যাঁ না কিছু কম হবে, বিশ হাজারের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে বিশ হাজারের মধ্যে আর কি। তারপরে পিছনে যে এটা আলমারি দেখতে পাচ্ছি, এটা নকশা ছাড়াই আছে, এখনো নকশা করা হয়নি।
এটা সেগুন কাঠের,
এটা কিন্তু সেগুন কাঠের অত্যন্ত সুন্দর একটি ডিজাইনের আলমারি আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত হবে?
এটা আপনার আশি হাজারের মধ্যে হবে।
আশি হাজারের মতো। আচ্ছা, তারপরে এখানে একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, এটাকে তো ওয়ার্ড্রোব বলে। এটা এখনো নকশা করা হয়নি। এটার প্রাইস কত হবে?
রং করা হয়নি, নকশা হয়নি।
রং করা হয়নি। এই ধরনের একটা বানাতে গেলে কত খরচ পড়বে?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এটার ওয়াইড কত হচ্ছে?
এটা আপনার ছয় ফিট বাই চার ফিট।
ছয় ফিট বাই চার ফিট। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এদিকে আমরা খাট দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ডিজাইনের খাট এনার এখানে অ্যাভেলেবেল। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে নকশাটি অত্যন্ত গর্জিয়াস একটি ভাবে ফুটে উঠেছে। তো এই ধরনের একটি খাট, এটা কত ফিট খাট?
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট,
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট খাট। আচ্ছা, তাহলে এই ধরনের একটা খাট আপনার এখানে বানাতে কত খরচ পড়বে?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, তারপরে নেক্সট যে আমরা খাটটি দেখতে পাচ্ছি খয়েরি কালারের, অর্থাৎ এই খাটটি, এটার প্রাইস কত হবে?
এগুলো এটাও ওই একই।
এটা না, একই একই। আচ্ছা, তবে দর্শক মণ্ডলী আপনারা পরবর্তী মডেল দেখতে পাচ্ছেন, এই ধরনের খাটেও কিন্তু সেম প্রাইসের মধ্যে আসবে। তো আপনার এখানে কিন্তু দরজা দেখতে পাচ্ছি আমরা, একটা সুন্দর ডিজাইনের দরজা।
হুম,
এটা দরজার কাজও তাহলে করা হয়। এটা মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠের।
কত ফিট দরজা?
এটা আপনার আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ বাই সাত ফিট।
তিন ফিট চার ইঞ্চি। আচ্ছা, এই ধরনের একটা দরজা মেহগনি কাঠ দিয়ে বানাতে গেলে বর্তমানে কত খরচ পড়বে?
এটা আপনার চৌকাঠ সহ আপনার চব্বিশ হাজার টাকা, ভালো কাঠ দিয়ে, সার কাঠ দিয়ে।
চব্বিশ হাজার টাকা। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পারলেন চৌকাঠ সহ চব্বিশ হাজার টাকা ভালো কাঠ দিয়ে, সার কাঠ দিয়ে এখানে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যদি প্রোডাক্ট নেন অবশ্যই দেওয়ার ঠিকানায় যোগাযোগ করবেন। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে শোরুমটি দেখালাম সেটির কারখানাও কিন্তু এখানে অ্যাভেলেবেল। এখানে মিস্ত্রি দিয়ে হালকা মডিফাই এনারা করে দেন, অথবা আপনারা যদি কোনো কাঠের অর্ডার করেন সেটি কিন্তু এখানে ওনারা বানিয়ে দিবে। এনাদের এখানে সব যন্ত্রপাতি এবং মিস্ত্রি অ্যাভেলেবেল আছে। তো আপনারা এখানে এই ঠিকানায় যোগাযোগ করলে কিন্তু আপনাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন।
এগুলো আছে, তাছাড়া গদি সোফাও আছে।
এছাড়া গদি সোফাও কিন্তু এখানে পাওয়া যায়। দর্শক মণ্ডলী আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।